আমরা এখন উপর থেকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর দেখতে পাচ্ছি। ভেতরে যে ছোট দুটো বক্স রয়েছে ও দুটো হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পুত্রের কবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই জান্নাতুল মুআল্লার বর্তমান গোরস্থানের সামনে দাঁড়িয়েছিলেন। তারপর তিনি বললেন, আল্লাহ এই জমিন থেকে কিংবা হারাম থেকে সত্তর হাজার লোককে হাসরের ময়দানে উঠাবেন, যারা বিনা হিসাবে বেহেশতে যাবে। তারা প্রত্যেকেই সত্তর হাজার লোকের জন্য সুপারিশ করবে। তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। আমাদের প্রতিটা মুসলমানেরই উচিত এই মক্কা মদিনায় এসে মৃত্যুবরণ করার জন্য দোয়া করা। আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন, এই পবিত্র স্থানে আমাদের যেন কবর হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে জান্নাতুল মুয়াল্লা গোরস্থানে এসেছি। প্রথমেই আমরা মহিলাদেরকে জান্নাতুল মুয়াল্লা গোরস্থানটা সাইড থেকে দেখার জন্য তাদের নির্ধারিত জায়গায় নিয়ে যাব। এই গোরস্থানের ভেতরে পুরুষরা প্রবেশ করতে পারলেও মহিলাদের জন্য রেস্ট্রিকশন রয়েছে। তাদের প্রবেশ এই গোরস্থানে সম্পূর্ণ রকমভাবে নিষিদ্ধ। বাহিরে থেকে গোরস্থানের ভেতরে দেখার একটা জায়গা রয়েছে, আমরা এখন সেই দিকেই যাচ্ছি। আগে মহিলাদের একটা ব্যবস্থা করে দিয়ে তারপরে আমরা গোরস্থানের ভেতরে প্রবেশ করব ইনশাআল্লাহ। এটা হচ্ছে জান্নাতুল মুআল্লার বাহিরের অংশ। এখানে দাঁড়িয়েই মহিলারা কবর জিয়ারত করে থাকেন। ইসলামের প্রথম যুগে মহিলাদের কবর জিয়ারত করা সম্পূর্ণ রকমভাবে নিষিদ্ধ ছিল, যদিও পরবর্তীতে তা উঠিয়ে নেওয়া হয়। তারপরও সৌদির কোনো গোরস্থানেই মহিলাদেরকে ভেতরে যেতে দেওয়া হয় না। প্রতিটি মহিলাকে পর্দা সহিত এই গোরস্থানে এসে এভাবেই বাইরে দাঁড়িয়েই কবর জিয়ারত করতে হয়। জান্নাতুল মুআল্লাতেও ঠিক এইরকম ব্যবস্থাই রাখা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন জান্নাতুল মুআল্লা কবরস্থানে প্রবেশ করতে যাচ্ছি। এখানে অসংখ্য সাহাবীদের কবর রয়েছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
এই জান্নাতুল মুয়াল্লা গোরস্থানের ভেতরে ঢুকেই আপনাদের চোখে পড়বে একটা রেস্ট রুম। এখানে হাজী সাহেবদের জন্য সবসময় পানির ব্যবস্থা করা থাকে, কিন্তু এই বছর আটত্রিশ লক্ষ হাজি একসাথে হজ করার কারণে সমস্ত সিস্টেমই এলোমেলো হয়ে গিয়েছে। আমরা ভেতরে ঢুকে সবগুলো ফ্রিজই খালি পেলাম, কোনো রকমের পানির বোতল আর খুঁজে পেলাম না। দু হাজার উনিশে যখন আমরা হজে এসেছিলাম তখন আমরা অনেকগুলো পানির বোতল খুঁজে পেয়েছিলাম এবং এখান থেকে পানি পান করেছিলাম। এছাড়াও রেস্টরুমে কিছু বসার জায়গা রয়েছে, চাইলে হাজিগণ বসে এখানে রেস্ট নিতে পারেন। অবশেষে আমরা জান্নাতুল মুয়াল্লা গোরস্থানের ভেতরে ঢুকে পড়েছি। এখানে মক্কা মদিনার গোরস্থানের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো কবরের উপরেই নামকরণ করা হয় না। এভাবেই প্রতিটি কবরের উপরে পাথর বিছিয়ে রাখা হয় এবং একটি করে পাথর দিয়ে নিশানা দেওয়া হয়। এমনকি সর্বোচ্চ লেভেলের সাহাবীর কবরেও কোনো রকমের কোনো নাম নিশানা আপনারা খুঁজে পাবেন না। এর কারণ হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন, তোমরা কবর পূজা করো না, কারণ ইহুদি নাসারারা কবর পূজা করত। এই জন্যই কবর পূজা প্রতিরোধে এরকম ব্যবস্থা নেওয়া হয়েছে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকেই।
সুবাহান আল্লাহ, এখানে আসলে সত্যি অবাক হতে হয়। যেখানে আমাদের দেশের একটা নাম না জানা লোকেরও কবরের সাজসজ্জা দেখলে শিউরে উঠতে হয়, সেই জায়গায় এই মক্কা মদিনায় এত বিশেষ বিশেষ লোকের কবরের ভেতরেও কোনো রকমের কোনো নাম নিশানা খুঁজে পাওয়া যায় না। তবে কবরস্থানের পরিবেশ দেখলে মনটা ঠান্ডা হয়ে যায়। যথেষ্ট রকম পরিষ্কার পরিচ্ছন্ন এবং চমৎকারভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। বর্তমানে কোনো হাজী সাহেবগণ যদি মারা যান তবে এই গোরস্থানে আর জায়গা পান না। তাদের জন্য মক্কার দূরে একটা গোরস্থান তৈরি করা হয়েছে। ওখানেই হজ করতে আসা হাজী সাহেবগণের মধ্যে থেকে কেউ মারা গেলে তাদের কবর হয়ে থাকে। কতই না ভাগ্যের ব্যাপার এই মক্কা মদিনায় এসে মৃত্যুবরণ করলে। এখানে আসলে বেশিরভাগ সময় কবরের উপরে কবর হয়। একজন মুসলিমের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ আল্লাহ তাআলা একজন ভালো ব্যক্তির উসিলায় একজন পাপী ব্যক্তির কবরের আযাব মাফ করে দেন, আলহামদুলিল্লাহ। এই জন্য কবরের উপরে কবর পড়লে এটা অত্যন্ত ভাগ্যের একটা ব্যাপার। আমাদের প্রতিটা মুসলমানেরই উচিত এই মক্কা মদিনায় এসে মৃত্যুবরণ করার জন্য দোয়া করা। আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন, এই পবিত্র স্থানে আমাদের যেন কবর হয়। কাবা শরীফ থেকে এক কিলোমিটার উত্তরে কোরাইশ বংশের প্রাচীন কবরস্থান হচ্ছে এই জান্নাতুল মুয়াল্লা। এই কবরস্থানের উত্তর প্রান্তের দেয়ালে পরিবেষ্টিত এলাকায় উম্মুল মুমিনিন হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পুত্র হজরত কাসেম রাদিয়াল্লাহু এবং হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে এখানে। মক্কার এই বিশেষ কবরস্থানের ব্যাপারে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কতই না উত্তম এই জান্নাতুল মুআল্লা গোরস্থানটি। অপর একটি হাদিসে এসেছে হজরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই জান্নাতুল মুআল্লার বর্তমান গোরস্থানের সামনে দাঁড়িয়েছিলেন, তখন এতে কোনো কবর ছিল না। তারপর তিনি বললেন, আল্লাহ এই জমিন থেকে কিংবা হারাম থেকে সত্তর হাজার লোককে হাসরের ময়দানে উঠাবেন, যারা বিনা হিসাবে বেহেশতে যাবে। তারা প্রত্যেকেই সত্তর হাজার লোকের জন্য সুপারিশ করবে। তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, তারা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা হচ্ছে অপরিচিত আশ্চর্যজনক লোক। এই জান্নাতুল মুআল্লা গোরস্থানের আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হলো এতে অসংখ্য সাহাবী, তাবেঈ, উলামায়ে একরাম এবং বুজুর্গানে দ্বীন শায়িত রয়েছেন। এই জান্নাতুল মুআল্লা গোরস্থানেই উনচল্লিশ জন পুরুষ সাহাবী এবং ছয় জন মহিলা সাহাবী শায়িত রয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জায়েদ বিন আদ-দাসিয়ান বিন মুয়াবিয়া বিন উবায়েদ আল বাদাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বদর এবং উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আর একজন সাহাবী হলেন খুয়াইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও বদরের যুদ্ধে অংশ নিয়েছিলেন। এছাড়াও আবদুল্লাহ বিন আমর বিন আল আজ বিন ওয়ালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ বিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ বিন ইয়াসার আল আনসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান বিন আমের বিন আবি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইবা বিন ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাফওয়ান বিন উমাইয়া বিন খালফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমের বিন ওয়াসিলা বিন আবদুল্লাহ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান বিন আবদুল্লাহ বিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান বিন ওসমান বিন ওবায়দুল্লাহ আত-তাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবদুল্লাহ বিন জুবায়ের বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবদুল্লাহ আমের বিন কুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইব্রাহিম বিন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত কাসেম বিন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ওসমান বিন তালহা বিন আবি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সুবরা বিন আবি রহম বিন আব্দুল উজ্জা আল আমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এছাড়াও এই জান্নাতুল মুয়াল্লা গোরস্থানে ছয়জন বিশিষ্ট মহিলা সাহাবীদের মধ্যে অন্যতম ছিলেন সুমায়া বিনতে খাব্বাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনিই ছিলেন ইসলামের প্রথম মহিলা শহীদ সাহাবী, যিনি আবু জাহেলের হাতে শহীদ হয়েছিলেন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এছাড়াও দাফন করা হয়েছে আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদ্দামা বিনতে খুয়ালিদ বিন আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন ছিলেন। জয়নব বিনতে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। আর সর্বশেষ যে মহিলা সাহাবী ছিলেন তার নাম ছিল জয়নব আল আসাদিয়া আল মাক্কিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্যই এই গোরস্থানে জায়গা পাওয়া আসলেই অত্যন্ত ভাগ্যের ব্যাপার। এই জান্নাতুল মুয়াল্লা গোরস্থান থেকেই সত্তর হাজার বুজুর্গানে দিনকে কেয়ামতের ময়দানে উঠানো হবে, যারা আবার সত্তর হাজার লোকের জন্য সুপারিশ করবেন। সুবাহান আল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তাদের ভেতরে অন্তর্ভুক্ত করেন এবং এখানে যেন আমাদের কবর হয়। যদি পরিবেশ পরিস্থিতির কারণে সম্ভব নাও হয়, তবুও যেন সেই সত্তর হাজার ব্যক্তির মধ্য থেকে যে কোনো একজন যেন আমাদের জন্য সুপারিশকারী হিসাবে নিযুক্ত থাকেন, এই দোয়াই করি। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করুন, আমিন। আমরা এখন কথা বলতে বলতে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের দিকে হেঁটে চলছি। সমস্ত সাহাবীগণের মধ্য থেকে শুধুমাত্র খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরই এখানে চিহ্নিত করা রয়েছে এবং এই কবরের ভেতরেই রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পুত্রের কবর, যারা শিশু অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন। তাদের কবরও রয়েছে তাদের মায়ের কবরের সাথেই। নবীজির যুগে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করা ব্যক্তিদের মধ্যে সবার প্রথমে ছিলেন এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের ইতিহাসে চারজন সেরা নারীর তালিকার ভেতরে তিনি অন্যতম একজন ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে পৃথিবী থেকেই দশজন জান্নাত নিশ্চিত করা ব্যক্তির মধ্যে অন্যতম ছিলেন এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি এতটাই মহিয়সী নারী ছিলেন যে সেই আইমে জাহালিয়া যুগেও তিনি বালাখানা খুলে রেখেছিলেন।
হাজার হাজার মানুষ প্রতিদিনই তার বালাখানা থেকে বিনামূল্যে খাবার পেতেন। তিনি অসংখ্য যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন। পৈতৃক এবং বিগত তার দুই স্বামীর কল্যাণে তিনি প্রচুর ধন সম্পদের মালিক হয়েছিলেন। এত বিপুল পরিমাণ সম্পদ কি করা যায় তা ভেবে তিনি তখনকার সময় যুবকদেরকে ব্যবসা করার জন্য ঋণ দিতেন এবং এইভাবে ব্যবসা করার মাধ্যমে তিনি প্রচুর ধন সম্পদের মালিক হয়েছিলেন। নবীজিকে বিয়ে করার পরে যখন মক্কার কাফেররা খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে কটাক্ষ করে বলেছিল, তুমি মুহাম্মদের মতো গরিব কাউকে বিয়ে করেছো, এই কথা শুনে তিনি এক বাক্যে সবাইকে ডেকে ভোজসভায় আমন্ত্রণ জানিয়ে তাদের সবার সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি লিখে দিয়েছিলেন। এমনই মহীয়সী নারী ছিলেন তিনি। পরবর্তীতে মক্কায় যখন দুর্ভিক্ষ হয়েছিল তখন তিনি তার সমস্ত সম্পদ অকাতরে বিলিয়ে দিয়েছিলেন। একবার তো এমন ঘটনা ঘটল, সবকিছু বিলিয়ে দিতে দিতে তার ঘরে তিনটি রুটি অবশিষ্ট ছিল। দুটো রেখে দিয়েছিলেন তার প্রিয়তম স্বামী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। এই সময় একজন ভিখারি এসে তিন দিন না খাওয়ার কথা বললে তিনি তার ভাগের রুটিটি সর্বপ্রথম ওই ভিখারিকে দিয়ে দেন। এরপরে আর একজন ভিখারি আসলে তিনি নবীজির ভাগের দুটি রুটিও তাকে দান করে দেন। এরপরে আর একজন ভিখারি আসলে তিনি তার বাসায় কোনো খাবার আর খুঁজে পাননি। তারপরে তাদের বাড়ির একমাত্র বিছানার চাদর নিয়ে তিনি বাজারের দিকে ছুটলেন এবং সেটা বিক্রি করে ওই ব্যক্তির জন্য রুটি কিনে নিয়ে আসলেন। এরপরে সবকিছু দিয়ে এক্কেবারে নিঃস্ব হয়ে তিনি বাসার এক কোণে বসে কাঁদতে লাগলেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় আসলেন তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাঁদতে দেখে তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আজকে রাতে আমি তোমাকে কোথায় ঘুমাতে দেব? এবং সব ঘটনা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের দিনে আমিই সবচেয়ে বেশি খুশি হয়েছি, কারণ তোমার সম্পদ তুমি নিজেই মানুষের মধ্যে অকাতরে বিলিয়ে দিয়েছ। ওই রাতে তারা দুজন খেজুরের ডাল বিছিয়ে রাত্রি যাপন করেছিলেন। এমনই মহীয়সী নারী ছিলেন এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করুক। আমরা এখন উপর থেকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর দেখতে পাচ্ছি। ভেতরে যে ছোট দুটো বক্স রয়েছে ও দুটো হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পুত্রের কবর। সুবহান আল্লাহ, আল্লাহ তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মকাম দান করুন, আমিন। এবং বর্তমান যুগের নারীদেরকেও তার মতো আদর্শ বুকে ধারণ করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো আমরা জান্নাতুল মুআল্লা গোরস্থান থেকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আপনাদেরকে জিন মসজিদটি ঘুরে দেখাবো। তাহলে সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।